আপনার নতুন চাকরি প্রথম দশ দিন আপনি কি করবেন? পাঁচটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, আপনি জাস্ট প্রথম শুধু দেখবেন আর এগুলা বোঝার চেষ্টা করবেন, কারণ আপনার যত এক্সপিরিয়েন্স থাকুক না কেন ওই কোম্পানি কিন্তু আপনি নতুন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি ওইখানে কিন্তু একদম শিশু। সো আপনি যেটাই করেন সেটা হচ্ছে তারা অ্যাবজর্ব করবে, যা যারা আপনার কলিগ থাকে অথবা আপনার ছোট থাকবে অথবা যার বড় থাকবে, ঠিক আছে, সবাই কিন্তু আপনাকে অবজার্ভ করবে। সেজন্য আপনি জাস্ট শুনুন আর জিনিসটা বুঝতে চেষ্টা করুন। আপনি জাস্ট রিড রিড করতে চেষ্টা করেন যে আপনার আশেপাশে মানুষগুলো কেমন বা আপনাকে কি কথা বলতেছে, তাদের থেকে আপনি রিড করতে চেষ্টা করেন। নাম্বার টু, সবার সাথে পরিচিত হন, বিভিন্ন ডিপার্টমেন্টে যান, তাদের সাথে কথা বলেন, তাদের সাথে পরিচিত হন, তাদের সাথে কথাবার্তা বলেন, তারা কি বলে তাদের শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। লাইক আপনি হচ্ছে কথা শুনতেছেন, ফোন টিপতেছেন, এরকম করা যাবে না। যেটা করতে হবে জাস্ট মনোযোগ দিয়ে তাদের সাথে পরিচিত হতে হবে আর হচ্ছে কথা শুনতে হবে, আর তারা কোন ধরনের অ্যাডভাইস দেয় সেই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। আমি আবারও বলি, আপনার যতই অভিজ্ঞতা থাকুক কোনো সমস্যা নেই, তবে আপনি এটা ফলো করেন। নাম্বার থ্রি, কোম্পানির গোল সম্পর্কে জানতে চেষ্টা করুন, অর্থাৎ কোম্পানি আপনার থেকে কি চায়, আপনাকে দিয়ে কি করাবে, ঠিক আছে, আপনার থেকে কি আশা করতেছে, অথবা আপনার কাজটা কি, আপনার টোটালি কাজটা আপনি বোঝার চেষ্টা করুন, অথবা আপনার কোম্পানি আপনার থেকে কি চায় সেই জিনিসটা বোঝার চেষ্টা করুন, মোস্ট ইম্পর্টেন্ট। নাম্বার ফোর যে জিনিসটা সেটা হচ্ছে যে ছোট ছোট কাজগুলোর সাথে অ্যাড হন। দেখা যায় হচ্ছে আমরা নর্মালি হচ্ছে প্রথম সপ্তাহে কিন্তু আপনাকে অনেক বড় কাজ দিবে না, কোনো কাজই সারা দিবে না। সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, ছোট ছোট কাজগুলো করতে চেষ্টা করেন, তাদেরকে হেল্প করতে চেষ্টা করেন। আপনি কিভাবে টিম ওয়ার্ক করবেন, অর্থাৎ টিমে তাদেরকে কীভাবে হেল্প করতে পারেন সেই জিনিসটা তাদেরকে বোঝাতে চেষ্টা করেন, ঠিক আছে? এটা খুবই হেল্পফুল হবে আপনার জন্য। নাম্বার পাঁচ, আপনার ইকুইপমেন্টগুলো রেডি করে রাখুন। ধরুন আপনার যে কোম্পানিতে আপনার ল্যাপটপ, আপনার মাউস, আপনার কিবোর্ড অথবা আপনার যে ফাইলগুলোর প্রয়োজন হয় এই ফাইলগুলোর অ্যাক্সেস নিয়ে নিতে পারেন, অথবা যেই এক্সট্রা ফাইল লাগে বা ওল্ড কপিগুলো আছে ওগুলো হচ্ছে সবাই থেকে শেয়ার করে নিতে পারেন, এগুলো কপি করে আপনার ল্যাপটপে বা আপনার ডেস্কটপে নিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে খুবই হেল্পফুল হবে, পরে যখন আপনি কাজে যাবেন তখন হচ্ছে এগুলো আপনি ইজিলি পারবেন, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট থিং, আশা করি আপনারা এগুলো মনে রাখবেন। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।